অপরুপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সাহিত্য-সংস্কৃতি, কৃষ্টির লালন ও বিকাশ এবং সমসাময়িক প্রসঙ্গ নিয়ে সাজানো আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল ৯টা বেজে ৩০ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ ১৪৩১ কিলোহার্টজ ২০৯.৬৪ মিটার ব্যান্ড অথবা FM ৯২ megahertz এবং আরও শুনতে পাবেন বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় facebook.com/bbbandarban Facebook page এবং বাংলাদেশ বেতার বান্দরবান ইউটিউব চ্যানেল থেকে। সুপ্রিয় শ্রোতা, আজকের পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান
এবং আমি বর্ষা ভৌমিক। প্রিয় শ্রোতা, পাহাড় একটি শব্দ, এক অমলিন চিত্র। এটি শুধু ভূগোলের অংশ নয়, বরং প্রকৃতির বুকে লেখা এক অনন্য কবিতা, যেখানে আকাশ মাটির সঙ্গে মিশে গেছে, যেখানে কুয়াশার চাদরে ঢেকে থাকে ভোরের আলো, সেখানেই পাহাড়ের শোভা।
পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যেন মনে হয় পুরো পৃথিবীকে নিজের কাছে টেনে নিতে পারি। সবুজে মোড়া তার কোল, চূড়ায় মেঘের কুণ্ডলী আর পাহাড়ি ঝর্ণার কলকল ধ্বনি, এই সৌন্দর্যের কাছে ভাষা হার মানে। প্রতিটি পাহাড়ে যেন প্রকৃতির এক একটি শিল্পকর্ম, যেখানে তার সৃষ্টির গভীরতাকে উন্মোচিত করা হয়েছে।
ঝর্ণার প্রবাহে পাহাড়ের বুক ফুঁড়ে বেরিয়ে আসে জীবনের স্রোত। সেই স্রোত কখনো তীব্র, কখনো শান্ত। ঝর্ণার নিচে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মনে হয় প্রকৃতি যেন আমাদের জন্য গান গাইছে। সেই সুরে মিশে আছে পাহাড়ি পাখির ডাকে ভরা সকাল আর রাতের গভীর নিস্তব্ধতা।
পাহাড়ের বুকে জেগে থাকা গ্রামগুলোর দৃশ্য কম মনোমুগ্ধকর নয়। বাঁশের খড়, ধোঁয়া ওঠানো চুলা আর শিশুর কোলাহল সবকিছু যেন পাহাড়কে জীবন্ত করে তোলে। পাহাড়ের মানুষগুলো প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে আছে। তাদের জীবন, তাদের হাসি কান্না সবকিছুই পাহাড়কে শোভাকে আরো পূর্ণ করে।
বর্ষায় পাহাড়ের রং হয়ে ওঠে আরও তাজা, আরও উজ্জ্বল। সবুজ পাতাগুলো যেন আকাশের জল ছুঁয়ে নতুন প্রাণ ফিরে পায়। আর শরতের পাহাড় সেজে ওঠে কাশফুলের শুভ্রতায়। এমনকি শীতেও পাহাড়ের শোভা কমে না। কুয়াশার চাদরে ঢাকা পাহাড় যেন প্রকৃতির এক গভীর রহস্যের প্রতিচ্ছবি।
পাহাড় শুধু চোখের আরাম নয়, এটি আত্মার বিশ্রাম। এখানে এসে মনে হয় জীবনের সকল জটিলতা, সকল ক্লান্তি মুছে গেছে। পাহাড় আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতির সান্নিধ্য ফিরে যাওয়ার কথা, তার সুরের মাঝে হারিয়ে যাওয়ার কথা।
পাহাড়ের সৌন্দর্য যেন এক নীরব কাব্য। সে কিছু বলে না, কিন্তু তার প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত আমাদের হৃদয় ছুঁয়ে যায়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আমরা একসঙ্গে খুঁজে পাই স্বাধীনতা, প্রশান্তি আর এক অনন্ত কল্পনার দিগন্ত।
শ্রোতা বন্ধুরা, আমাদের নিয়মিত আয়োজনে এখন রয়েছে উদ্ভিদ জগতের কথা। উদ্ভিদ জগৎ নিয়ে তথ্যমূলক নিবন্ধ। আজকের নিবন্ধটি বাতাবি লেবু নিয়ে। নিবন্ধটি রচনা করেছেন মোহাম্মদ শাহাবুদ্দিন। এটি আপনাদের পাঠ করে শোনাচ্ছেন সুজলা চাকমা।
বাতাবি লেবু সাধারণ মানুষের কাছে জাম্বুরা নামে বেশি পরিচিত। চাকমা ভাষায় একে হন্দাল বলা হয়। ইতোমধ্যে পার্বত্য জেলাগুলোতে জাম্বুরা চাষ খুব জনপ্রিয় এবং লাভজনক হয়ে উঠেছে। পার্বত্য জনপদের ভাই বোনেরা, আপনারা বাতাবি লেবু বা জাম্বুরা চাষ করে অধিক লাভবান হতে পারেন। জাম্বুরা লেবু জাতীয় ফলগুলির মধ্যে সবচেয়ে বড়, বাইরে সবুজ এবং ভেতরে সাদা ও হালকা গোলাপি রঙের ছোট ছোট কোষ থাকে, যা রসে ভরপুর। বাতাবি লেবুর পুষ্টিগুণ অনন্য এবং এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন বাতাবি লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকায় ত্বকের জন্য খুবই ভালো, ত্বকে বার্ধক্যর ছাপ পড়তে দেয় না। প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকায় শরীরে রক্ত চলাচল প্রক্রিয়া সঠিক রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। বাতাবি লেবুতে প্রচুর আঁশ থাকায় হজম প্রক্রিয়ায় সহায়তা করার ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। রক্ত স্বল্পতা দূরীকরণেও বাতাবি লেবু খুব উপকারী। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। চাষ পদ্ধতি। বাতাবি লেবু চাষ করার জন্য আমাদের দেশের জলবায়ু এবং মাটি খুবই উপযুক্ত। সমতল ভূমি অথবা পাহাড়ি এলাকা সহ সব জায়গায় এই লেবু চাষ করা যায়। বিশেষ করে বান্দরবানের পাহাড়ের ঢালে বর্ষাকাল চারা লাগানোর উপযুক্ত সময়। বাতাবি লেবুর বীজ থেকে চারা হলেও সাধারণত কলমের মাধ্যমে তৈরি চারাই বেশি লাগানো হয়। পাহাড়ের ঢালে 10 থেকে 12 ফুট পরপর চারা লাগালে ভালো হয়। চারা লাগানোর সময় মাটিতে গর্ত করে প্রতিটি গর্তে 10 থেকে 15 কেজি গোবর সার, 250 গ্রাম টিএসপি এবং 250 গ্রাম এমওপি সার প্রয়োগ করে সারগুলি মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে কয়েকদিন পর ওই গর্তে চারা লাগাতে হয়। প্রতি বছর গাছের সার ও সেচের ব্যবস্থা করতে হবে। চারা লাগানোর পরপর আগাছা পরিষ্কার করে দিতে হবে। খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যাতে পানি না জমে।
রোগবালাই। বাতাবি লেবুতে গামোসিস নামক এক ধরনের ছত্রাক ঘটিত রোগ অনেক মারাত্মক আকারে দেখা দিতে পারে। এই রোগ হলে আক্রান্ত অংশের বাকল থেকে প্রচুর আঠা জাতীয় পদার্থ নিঃসৃত হয়। আক্রান্ত কাণ্ড বাদামি রং ধারণ করে এবং কাণ্ডে ফাটল দেখা দেয়। এই রোগাক্রান্ত অংশ কেটে ফেলতে হবে অথবা আক্রান্ত অংশে ছেঁচে ফেলে বর্ডো পেস্ট লাগাতে হবে। স্যাঁতসেঁতে মাটি, অতিরিক্ত সেচ, জলাবদ্ধতা পরিহার করতে হবে। ফল সংগ্রহ। বাতাবি লেবু পাকলে উপরিভাগের চামড়া খসখসে থেকে পরিবর্তিত হয়ে তেলতেলে ভাব এবং ফলের রং সবুজ থেকে কিছুটা হলুদ বর্ণ ধারণ করে। পরিশেষে আমাদের পাহাড়ি ভাই বোনদের প্রতি অনুরোধ, বাড়ির আশেপাশে পাহাড়ের ঢালে বাতাবি লেবু চাষ করুন এবং স্বল্প খরচে স্বল্প সময়ে অধিক মুনাফা অর্জন করুন। সবাইকে ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, পার্বত্য চট্টগ্রামের সবুজ পাহাড়, ছলছল ঝর্ণা আর মেঘে ঢাকা আকাশ যেন হাজার গল্পের এক জীবন্ত ক্যানভাস। এই প্রকৃতির বুকে গড়ে উঠেছে এক অনন্য জাতিসত্তা চাকমা। তাদের জীবনধারা, সংস্কৃতি আর সংগ্রামের ইতিহাস বাংলার মাটির গভীরে মিশে থাকা এক বর্ণময় অধ্যায়।
চাকমাদের জীবন যেন প্রকৃতির ছন্দে বাঁধা এক সুর। কর্ণফুলী নদীর স্রোতধারা তাদের কর্মব্যস্ত জীবনের প্রতীক। পাহাড়ি জনপদের মাঝে তাদের বসবাস, যেখানে প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে মিশে আছে তাদের নিজস্ব সংস্কৃতি। বাঁশের ঘর, তুলির আঁচড়ে আঁকা পোশাক আর ঐতিহ্যবাহী নাচ গান চাকমাদের জীবনধারার এক অপরিহার্য অংশ।
চাকমাদের জীবন যেন পাহাড়ি ঝর্ণার মতো, কখনো স্থির, কখনো বেগবান। তাদের গল্প আমাদের বলে প্রকৃতির সঙ্গে মিলেমিশে কিভাবে জীবনের স্রোতে ভেসে চলতে হয়। আর এই স্রোত আমাদের শেখায় নিজের শিকড়কে কখনো ভুলে যাওয়া উচিত নয়। অপরূপা বান্দরবান ম্যাগাজিন অনুষ্ঠানে এ পর্যায়ে শুনবেন চাকমা ভাষার একটি গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন রুলি চাকমা।
Hala hala bhongora, uri uri hudu jor, to somare uri jebar bari mone hor. Hala hala bhongora, uri uri hudu jor, to somare uri jebar bari mone hor. O bhongora hochoi tui, ejo tare hochi pang. O bhongora hochoi tui, ejo tare hochi pang. Hoda dine no elote bacche agong jonoman. O bhongora hochoi tui, ejo tare hochi pang. O bhongora hochoi tui, ejo tare hochi pang. Hoda dine no elote bacche agong jonoman. Hala hala bhongora, uri uri hudu jor, to somare uri jebar bari mone hor. Hala hala bhongora, uri uri hudu jor, to somare uri jebar bari mone hor. Podo hitte agong sei, jodi eje hono din. Podo hitte agong sei, jodi eje hono din. Joming thuye hodani, hudi hudung monottun. Podo hitte agong sei, jodi eje hono din. Podo hitte agong sei, jodi eje hono din. Joming thuye hodani, hudi hudung monottun. Hala hala bhongora, uri uri hudu jor, to somare uri jebar bari mone hor. Hala hala bhongora, uri uri hudu jor, to somare uri jebar bari mone hor. To somare uri jebar bari mone hor. To somare uri jebar bari mone hor. To somare uri jebar.
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অটিজম কোনো অভিশাপ নয়, এটি জীবনের একটি ভিন্ন ধারা। আমাদের উচিত অটিজম সংক্রান্ত ব্যক্তিদের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাদের প্রয়োজন মেটানো এবং তাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য সক্রিয় ভূমিকা রাখা। শ্রোতা বন্ধুরা, এ পর্যায়ে দেশ বিদেশের অটিস্টিকদের সৃজনশীল কর্ম নিয়ে শুনব একটি নিবন্ধ। নিবন্ধটি রচনা ও সংগ্রহ করেছেন AKM Sharifuzzaman. এটি আপনাদের পাঠ করে শোনাচ্ছেন তাহিয়া রহমান।
প্রিয় শ্রোতা, আজ বলবো একজন অটিস্টিক সন্তান ও তার মায়ের জীবন সংগ্রামের কথা। অটিস্টিক শিশুদের জন্য জীবন অনেকটা চ্যালেঞ্জিং, তবে সঠিক থেরাপি, শিক্ষা এবং পরিবারের ভালোবাসা ও সহায়তার মাধ্যমে এই চ্যালেঞ্জগুলোকে জয় করা সম্ভব। আজকের গল্প এমন এক মা ও তার সন্তান মাসুমের সফলতার, যিনি অটিজম নিয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু থেরাপির মাধ্যমে জীবনকে পাল্টে দিয়েছেন। মাসুমের মা তার সন্তানের অস্বাভাবিক আচরণগুলো প্রথম দিক থেকেই লক্ষ্য করছিলেন। বাচ্চাটি সাধারণ শিশুদের মতো কথা বলতো না, চোখের দিকে তাকাতে চাইতো না এবং খেলাধুলার প্রতি আগ্রহী ছিল না। বাবা মা প্রথমে এই লক্ষণগুলোকে স্বাভাবিক মনে করলেও পরে বিশেষজ্ঞের পরামর্শ নেন। ডাক্তার শিশুটিকে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ASD হিসেবে চিহ্নিত করেন। এরপর শুরু হয় নানা ধরনের therapy, speech therapy, occupational therapy. নিয়মিত থেরাপির মাধ্যমে শিশুটি ধীরে ধীরে শব্দ করতে শেখে এবং সামাজিকতা সম্পর্কে সচেতন হতে থাকে। মাসুমের সফলতার সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তার মা। থেরাপির পাশাপাশি মা বাড়িতে নিয়মিত কাজ করতেন। মা বাচ্চার সঙ্গে সময় কাটাতেন, তাকে বিভিন্ন কৌশলে শেখানোর চেষ্টা করতেন। তার মা সন্তানকে ভালোবাসা, সহানুভূতি এবং ধৈর্যের সঙ্গে দেখভাল করতেন, যা শিশুটির মানসিক ও শারীরিক বিকাশে সহায়ক ছিল। অনেক বছরের কঠোর পরিশ্রম ও থেরাপির ফলে মাসুম এখন তার বয়স অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে সক্ষম হয়েছে। সে এখন স্কুলে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে খেলছে এবং পরিবার ও শিক্ষকদের সঙ্গে সুন্দরভাবে যোগাযোগ করছে। শিশুটির এই সফলতা মায়ের ত্যাগ ও ধৈর্যের ফল। তাদের সফলতার গল্প প্রমাণ করে অটিজম থাকা সত্ত্বেও জীবনকে সুন্দর করে তোলা সম্ভব। চলুন এবারে জেনে নেওয়া যাক তাদের জন্য আমাদের করণীয় কি কি। অটিজম শিশুর বিকাশে পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভালোবাসা ও ধৈর্য ধরে শিশুকে শেখানোর চেষ্টা করতে হবে। স্পিচ, অকুপেশনাল এবং বিহেভিয়ার থেরাপির